আমি একটা কঠিন সমস্যায় আছি। না পারছি বলতে, না পারছি সইতে। আমার ছেলে ছাত্র অবস্থায় বিয়ে করে। বর্তমানে তার দুই সন্তান। তাদের বিয়ের বয়স ছয় বছর। বিয়ের পর থেকেই বউ সংসারে কোনো কাজ করে না, কোনো দায়িত্ব নেয় না। সকাল এগারোটা বারোটায় ঘুম থেকে ওঠে, নাস্তা কাজের লোক বানায়। দুপুরের মেন রান্না আমি করি। যেহেতু আমি জব করি তাই রাতেই রান্নাটা করে রাখি। বউ দুপুরের খাবার খেয়ে বিকালে ঘুমায়, সাতটার পর ওঠে। আমি অফিস থেকে এসে রাতের খাবার রান্না করি। বউ কোনোদিন রাতের খাবার টেবিলে দেয়। বাচ্চা না হওয়ার আগে এই রুটিন ছিল, এখন বাচ্চা হওয়ার পরেও একই রুটিন। তবে বাচ্চাদের খাওয়া, ঘুম, গোসল এগুলো সে আর ছেলে মিলে করে। ছেলে ফুল টাইম বাসায় থাকে, যেহেতু সে অনলাইনে কাজ করে। বউ বাচ্চাদের যথেষ্ট সময় দেয়। বউ বাচ্চাদের সাথে ঘুমাবে, তাদের সাথে একসাথে উঠবে। আমিও আমার হাজব্যান্ড যতক্ষণ বাসায় থাকি বাচ্চাদের রাখি। সপ্তাহে অন্তত দুই তিন দিন বাইরে যাবে, যে কোনো এক বাচ্চা আমার কাছে রেখে। ওই দিনও তারা আসার পর আমাকে রান্না করতে হয়। কখনো আমার শরীর খারাপ থাকলেও জানতে যাবে না, কোনো সহায়তা করবে না। সংসার খরচ আমিও আমার স্বামী বহন করি। কয়েক মাস যাবৎ ছেলে কিছু টাকা দেয়, তা খুবই কম। ছেলে তার বউ বাচ্চাদের পিছনে দরকারি বা অদরকারি খরচ করে অনেক, যেখানে আমরা সংসার চালাতে অনেক সমস্যায় পড়ি, কিন্তু সে বিষয়ে তারা দেখে না। তারা আমাদের পিছনে যেটা খরচ করে ওটা না করলেও চলে, সেটা করে। এখন সমস্যা হচ্ছে আমি এখন অনেকটা ক্লান্ত। এক বছর আগে তারা বলেছে তারা আলাদা বাসা নেবে, ওই সংসারে নাকি তাদের দায়িত্ব কর্তব্য আসে না এবং এই সংসার তাদের নিজেদের মনে হয় না। আমি সুন্দরভাবে তাদের প্রস্তাব মেনে নিয়েছি, কিন্তু আমার এখন মনে হচ্ছে তারা এখন আলাদা বাসা নিবে না, কারণ কোনো কিছু না করেই তারা যে শান্তি পাচ্ছে এগুলো তো আর পাবে না। এখন আমার সমস্যা হচ্ছে তারা আলাদা হবে আমার কোনো আপত্তি নাই, কিন্তু তারা যে আমাকে ব্যবহার করছে এটা আমি মানতে পারছি না। আমি চুপচাপ আমার সব দায়িত্ব পালন করে যাচ্ছি, কখনো কথা কাটাকাটি হয় না। এমনকি তার বাবার বাড়ির লোকজন আসলেও আমাকেই সব করতে হয়। না চাইলেও আমার মুখে অসন্তোষ থাকলেও চোখে মুখে হাসি রাখতে হয়। এটা নিয়ে আমার ছেলে মন খারাপ করে। আমার একটা মাত্র ছেলে, ওকে আমি অনেক ভালোবাসি, ওর সুখই আমার সুখ। কিন্তু আমি দিন দিন কিভাবে মানসিক রোগী হয়ে যাচ্ছি। আমি ক্লান্ত, এভাবে আর পারছি না। আমার এখন কি করা উচিত? এই ছয় সাত বছরের ছেলে, বউ এবং তার শাশুড়ির মতো কোনো আচরণই পরিবর্তন দেখি নাই। দু একজন যারা কিছুটা ভালো জানে তারাই বুঝতে পারবে যে আমি কতটা কষ্ট সহ্য করছি। কাউকে কিচ্ছু বলতে পারছি না।